হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে জুন মাসের এক তারিখের ভিডিও, জামাই ষষ্ঠীর দিনকে। তো সেদিনকে হচ্ছে সকালবেলায় রেডি হয়ে, সকালবেলা আমার আর যাওয়া হয়নি যেহেতু তোমাদের দাদাভাইয়ের একটু কাজ ছিল, তো সেদিনকে সকালবেলায় বেরিয়ে গেছিলো কাজের জন্য। দিয়ে তারপরে হচ্ছে এসেছে তাও ওই মোটামুটি একটার দিকে। তারপরেই হচ্ছে আমি রেডি হয়ে তারপরে আমরা বেরিয়ে গেছিলাম। তো দেখো এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই তিন চার রকমের মিষ্টি, তারপরে হচ্ছে দই, আম সব কিছু কিনে নিয়ে এসেছিলো। তো সেগুলোকে এই যে ফ্রিজে এনে রেখে দিয়েছিলাম, সকালবেলা কিনে দিয়ে তারপরে ও কাজে বেরিয়েছিল একটু। দিয়ে তারপরে এই যে আসার পরে হচ্ছে আমরা ফ্রিজ থেকে সব বার করে নিয়ে এই যে এদিকে হচ্ছে মায়ের জন্য একটা শাড়িও কিনেছিলাম, সেই শাড়িটাকে নিয়ে তারপরে হচ্ছে আমরা এদিকে বেরিয়ে পড়ছি। তা ওদিকে দেখো ওদিকে হচ্ছে ভাইও আমাদের সাথে যাচ্ছে। তো এদিকে মানে কি বলবো, সেদিনকে খুবই গরমও পড়েছিল। তো আমরা এদিকে রেডি হয়ে এই দেখো আমরা এদিকে বেরিয়েও পড়েছি। তো আমার মেয়ে তো দেখো রেডি হয়ে মানে কতক্ষণে মামার বাড়িতে পৌঁছাবে, তার জন্য খুবই আনন্দ। তো এদিকে হচ্ছে আমাদের ভাইও হচ্ছে গিয়ে ও হচ্ছে নতুন গাড়ি চালানো শিখছে। তো ও আবার যাওয়ার সময় বলছে যে তাহলে আমাকে একটুখানি দিস, তাহলে আমার চালানোও হয়ে যাবে, হাতটা একটু সেটও হয়ে যাবে। তো দেখো এদিকে হচ্ছে আমাদের যে চাকদা যে চৌরাস্তাটা পার করেছি যখনই, তখনই হচ্ছে ওকে গাড়িটা দেওয়া হয়েছে। তোমাদের দাদাভাই হচ্ছে বাড়ির থেকে কিছুটা ওই চৌরাস্তা পর্যন্ত ততক্ষণও চালিয়ে নিয়ে গেছিলো। তো তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই একটু গাড়ির মধ্যে আবার গানও চালিয়েছিল। তো আমার মেয়ে হচ্ছে এদিকে হচ্ছে নাচ করতে করতে তারপরে যাচ্ছিল। তো দেখো এদিকে হচ্ছে আমরা কিছুটা রাস্তা চলেও এসেছিলাম। দিয়ে তারপরে হচ্ছে আমরা আমাদের বাড়িতেও পৌঁছে গেছি। তারপরে এই দেখো তোমাদের দাদাভাই হচ্ছে আমাদের বাড়ির দিকে ঢুকছিল। যেহেতু আমি ভিডিওটা করছিলাম, ও আবার লজ্জা পাচ্ছে, বলছে আবার ভিডিও করতে হয় নাকি। তো দেখো এই যে আমার হচ্ছে ছোটোবেলা এখানেই বেড়ে ওঠা, সব কিছু আমার এখানেই। তো মানে কি বলবো, যখনই বাপের বাড়িতে আসি খুবই ভালো লাগে আসলে। তো সামনে দেখো আমার মাও দাঁড়িয়েছিল। দিয়ে তারপরে হচ্ছে আমাদের ঘরে ঢুকে পড়েছে। আমার ঠাকুমা এখন আর নেই, আমার ঠাকুমা থাকলে হয়তো দিনটা আরও সুন্দরভাবে কাটানো যেত। আমার ঠাকুমা আজকে দু বছর, দু বছরই তিন বছরে পড়লো, তিন বছর হয়েছে মারা গেছে। তো রিসেন্ট মানে কিছু একটা সমস্যার জন্য আমাদের বাড়িতে আমার মা বাবা থাকতো না, পরে অন্য জায়গায় চলে গেছিলো। তো এখন আবার এখানে আমাদের এই বাড়িতে আসা হয়েছে। তো যা কিছু সঙ্গে করে নিয়ে এসেছিলাম, তারপরে আমার মায়ের হাতে সব দিয়ে দিয়েছি। ওইদিকে আমার ভাই হচ্ছে আমাকে লজ্জা পেয়ে, মানে আমাকে দেখে লজ্জা পেয়ে আবার খাটের ওখানে বসে পড়েছিল। তো তারপরে হচ্ছে মা ওদেরকে একটু কোল্ড ড্রিঙ্কসও খেতে দিল। দেওয়ার পরে হচ্ছে এদিকে যা নিয়মকানুন থাকে বরণ করা, সেটাই হচ্ছে করে নিচ্ছিলো ওকে। তো দেখো আমার মেয়েও আবার বলছে কি যে দিদা আমি তোমার সাথে বাবাকে বরণ করব। তো দেখো এইদিকে হচ্ছে এই যে বরণ করে আবার এই যে তাপও দিয়ে দিচ্ছে আমার মেয়ে, মানে কতটা ও হচ্ছে মানে এটা করার জন্য আগ্রহী। তো দেখো মা এদিকে আশীর্বাদও করে নিচ্ছে। এই দেখো আমার মেয়ে আবার এটা করতে গিয়ে একটু হাতে আবার ছ্যাঁকাও খেয়ে গেছে। তো দেখো এদিকে হচ্ছে বরণ করাও কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো এদিকে বরণ করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার মাকে হচ্ছে ও শাড়িটাও দিয়ে দিয়েছিল। দেওয়ার পরে এই যে সুন্দর করে আমার মা সাজিয়ে গুছিয়ে তার জামাইকে খেতে দিয়েছে। মানে এত গরম পড়েছিল, তোমাদের দাদা ভাইয়া জামা কাপড় পরে খেতে পারেনি। পরে হচ্ছে ওকে একটা হাফ প্যান্ট দিয়েছিলাম আমি, সেটা পরেই ও খেতে বসেছিল। তো ও খাওয়া হয়ে গেছে, তারপরে হচ্ছে আমি আর আমার মা খেতে বসে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।